হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকল ভালো আছো। তোমাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ। হঠাৎ করে আমরা সন্ধ্যায় সিদ্ধান্ত নিলাম এবং আমরা গাড়ি নিয়ে বেরোয় পড়লাম। আমরা এখন চলে আসছি শঙ্কর মিষ্টি ভান্ডার আর কি। তো আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আসলে এখানে কী কী পাওয়া যাচ্ছে। তো রাতের খাবারটা আমরা এখানেই সেরে নেব, এই জন্য আমরা এখানে গাড়ি পার্কিং করলাম। তোমরা দেখো কত বড় স্পেস এবং এখানে তোমরা সব ধরনের খাবারই পাবে। এখানে ভাত, বিরিয়ানি, যদি কেউ আপনারা রুটি, তারপর হচ্ছে তরকারি খেতে চান, সব আইটেম এখানে পাওয়া যায়। পাশাপাশি এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে মিষ্টির আইটেম, বিভিন্ন ধরনের মিষ্টি এখানে আপনারা দেখছেন এবং আমরাও খেয়েছি। মিষ্টিগুলো আসলে ভালো লাগে। পাশাপাশি এখানে চায়ের আইটেমও আছে। মোটামুটি এখানে আসলে পরে আপনার খাবারের সব ধরনের আইটেম পাবেন। তো আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা যাব হচ্ছে, আমরা কিন্তু তারাপীঠে আছি। তো আমরা সকালবেলা এখানে নাস্তা করতে আসলাম মন্দিরে। মন্দিরে বলতে মন্দিরের পাশেই। তো আমরা দাস সুইটসে আমরা বর্তমানে আছি। তো আমরা এখানে সকালে লুচি এবং তরকারি খেয়েছি। আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এরপরে আমরা এই তারাপীঠ থেকে মানে মেইন রাস্তা থেকে আমরা মন্দিরের দিকে যাব। আশা করি সকলের ভালো লাগবে। এবং এখানে মানে শত শত ভক্তের ভিড় এখানে। বলা যায় একরকম এখানে প্রতিদিনই শত শত মানুষ এখানে আসছে মায়ের মন্দিরে পূজা দেওয়ার জন্য। এটা আমরা একটা মজার বিষয় হচ্ছে যে আপনারা এখানে সকল এই যে মন্দিরে গেটে ঢোকার পরে সব সাইডে মায়ের সাজসজ্জার জন্য বিভিন্ন আইটেম আছে এবং মায়ের ছবিগুলো বড় বড় সাইজের এখানে ফটো এখানে বাঁধানো এবং মালার দোকান, এক কথায় মানে অসাধারণ। আমরা সকালে একটু আসলাম, কারণ একটু মানে সকাল আমরা এসেছিলাম, বাট আমরা আসলে 12টায় প্রথম পুজো বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা সেকেন্ড টাইম আমরা খাবার খেয়ে আসছি, বলতে নিরামিষ। এরপরে আমরা এখন দুপুরে আবার 2টার পরে খুলবে, সেজন্য আমরা একটু কাজ সেরে আসলাম এবং জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে অসম্ভব সুন্দর জায়গা। তবে তারাপীঠের একটা বাস্তব অভিজ্ঞতা হচ্ছে, এখানে যারা পান্ডা আছে তারা আসলেই মানে কি বলার, ওনাদের মানে কথা কিছু বলার নাই, কারণ মানুষ দূর দূরান্ত থেকে আসে এখানে পূজা দেওয়ার জন্য, বাট ওনাদের যা আচার ব্যবহার আমার মনে হয় না খুব সন্তোষজনক। তবে মানুষ মায়ের কাছে আসে যে ইচ্ছা পূরণ করার জন্য, সেটা তারা সবাই ওই চিন্তা করে আসলে মন্দিরে আসে, এখানে বিভিন্ন ধরনের মানত করে এবং হয়তো ফলও পায়। এই কারণে মানুষের প্রচুর পরিমাণ মানে ভিড়। তো আমরা এখানে মন্দিরের পাশে একটি মিষ্টির দোকানে কন্ট্যাক্ট করে রেখেছি এবং এখানে ওই মিষ্টির দোকানগুলোতে আসলে বেশি কন্ট্যাক্ট হয়। এখানে পান্ডারাই সব কিছু পূজা দিয়ে দেয়, ওদের মাধ্যমে যেতে হয়। তো আমরা এই দোকান থেকে আমরা একটা মানে সাজিয়ে নিয়েছি ডালা। তো ডালা নিয়েছি, এখানে বেশ লোকজন আছে যারা দিয়ে আসছে, এখন আবার যারা দিবে তারাও এখানে অবস্থান করছে। আমরা মন্দিরের ভিতরে ঢুকছি এবং দুপুরের প্রসাদ বিতরণ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে তারা মায়ের মন্দির, এখন বন্ধ আছে, এই জন্য দুপুরের প্রসাদ চলছে, খাবার চলছে। 2টার পরে আমরা আবার মন্দিরের ভিতরে যাব এবং এখানে দুইটা সিরিয়াল, একটা ভিআইপি সিরিয়াল এবং জেনারেল সিরিয়াল থাকে। আসলে এটা সব জায়গায় দেখা যায়। তো আমরা ফাঁকে মন্দিরের অন্য অন্য জায়গাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। অল্প জায়গার ভিতরে আসলে অনেক কিছু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছেন এবং ওই যে উপরে দোতলা, ওখানে আছে জেনারেলের সিরিয়াল, আর সামনের ভিআইপি সিরিয়াল হচ্ছে সামনের থেকে। তো আমরা অবশ্যই একজন পান্ডার সাথে কন্ট্যাক্ট করেছি, তিনজনে আমরা 600 টাকা দিয়ে আমরা আসলে এই ভিআইপি সিরিয়ালটা আমরা যাব।
আপনারা দেখতে পাচ্ছেন যে এক দিদিভাই মাছের মাথা দিয়ে বড় থালের ভোগ মাথায় নিয়ে যাচ্ছে। তো এরকমই আসলে এখন দুইটার কাছাকাছি চলে আসে, যারা সিরিয়ালে আছে তারা এখন এই ভোগ নিয়ে আসবে বিভিন্ন জায়গাতে। এবং এই যে ফুলের ডালা, মিষ্টি এগুলো থাকবে এখানে। আমরা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন আসলে এখানে জটিলতা আছে, যারা আগে আসবেন তাদের আগেই যেতে পারবেন তেমন নয়। তো যাই হোক, আমরা ফাঁকে একটু মন্দিরের ভিতরটা আমরা দেখানোর চেষ্টা করছি। তবে যত সহজভাবে আসা যায় তত সহজ আসলে মায়ের দর্শন করা যায় না, অপেক্ষা করতে হয় এবং ধৈর্য ধরতে হবে। এবং এখানে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, পূজা দেওয়ার জন্য যারা আসবেন অবশ্যই খুব সতর্কতার সহিত চলাফেরা করতে হবে। এই যে আর একটা জায়গা, যাদের মানে মনোবাসনা পূর্ণ হয় তারা অনেকে এখানে মানে দড়ি বেঁধে যায়। এবং এই যে হচ্ছে মন্দিরের নিচের অংশ, এখানে একটা পুকুর আছে। এই যে বলেছিলাম আপনাদের এটা জেনারেল লাইন, সেটা হচ্ছে ওই যে সিঁড়ি মানে সামনের ওই যেগুলো দেখাইতে পারতেছি। যাক, আমরা শর্টকাটে যতটুকু দেখানো সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতেই পাচ্ছেন যে ভক্তরা অলরেডি আবারও বসে গেছে প্রসাদের জন্য। তো আমরা আসলে প্রসাদ এখন নিতে চাচ্ছি না, পরে নেব। দুপুরে মায়ের আমাদের যে ভোগ ও মায়ের দর্শন করার পরে আমরা যদি সুযোগ হয় আমরা নেব। তো আমরা অবশেষে একটা সুযোগ হয়েছে, আমরা দেখতে পাচ্ছেন আমরা আসলে এটা তিনজনে আমরা 600 টাকা দিয়ে আমরা আসলে এই ভিআইপি একটা পাস নিয়ে নিলাম, এখান থেকে যাব। তো দুপুর টাইম থাকার কারণে আসলে সকলেই দেখছেন যে প্রসাদ নিয়ে ব্যস্ত, তবে আমরা আমাদের কাজে ব্যস্ত বলতে আমরা ম্যানেজ করেছি। আমরা ভিতর থেকে এখন মন্দিরের সামনে যাব। এই হচ্ছে সেই প্রবেশ পথ ভিআইপি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখান থেকে আসলে আর সবচেয়ে বড় কথা, এখানে লোক না থাকলে অনেক কিছুই করা সম্ভব হয় না।
দুপুরবেলা অনেক কষ্ট হলেও কিছু করার নাই, যেহেতু পুজোর সময় পুজো দেওয়ার জন্য আমরা এখানে আসছি মায়ের দর্শন নেওয়ার জন্য, তাই আমরা এই এক জায়গার মধ্যে ঘুরতে হয়। দেখেন, মানে জায়গা শর্ট থাকার কারণে ওরা এমনভাবে এগুলো প্যাচগুলো সাপের প্যাচের মতো করছে, যেগুলো আসলে যাই বলেন ভালো লাগেন খারাপ বলেন দর্শন করতে হলে এখানে আসতে হবে এবং তারা মায়ের মন্দিরে আসলে এরকম একটু কষ্ট করতেই হয়। এই যে সবাই বসে আছে, সবাই কিন্তু আসলে মায়ের দর্শন করছে এবং এই সামনে হচ্ছে মন্দির, মন্দিরের সামনে এই যে আমরা সবাই বসে, সবাই ডালা নিয়ে হাতে বসে আছে এবং আপনারা দেখছেন লাল যত ড্রেস পরে সবাই হচ্ছে এখানে পান্ডা বলে। ওনারা যেভাবে যেভাবে বলবে আমরা সেভাবেই করতে হয়, এছাড়া কিছু উপায়ও থাকে না। তা যাই হোক বন্ধুরা, আমরা আশা করি তারা মায়ের মন্দিরে কিছু অংশ আপনাদের দেখাতে পেরেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন এবং আমরাও পরবর্তীতে নতুন ভিডিওতে দেখাবো, যা তখন আবার দেখানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করছি এবং আমরা অল্প সময় যতটুকু পারছি আমরা তারা মায়ের মন্দিরে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এরপরে হচ্ছে পরবর্তী ভিডিও দেখাবো। আমরা এখান থেকে বের হয়ে আমরা যাব হচ্ছে জায়গাটার নাম ভুলে গেলাম, অবশ্যই পরবর্তীতে আমি জানিয়ে দেব। তো আমরা একটু পরে এখান থেকে চলে যাব। তো যেটা বলছিলাম যে তারা মায়ের মন্দির থেকে বেরোয় আমরা বামাখ্যাপা, সাধক বামাখ্যাপার বাড়িতে যাব এবং সেখান থেকে আমরা আমাদের গন্তব্য রওনা দেব। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আবারও বললাম লাইক শেয়ার কমেন্টস করে জানাবা এবং সকলে শুভকামনা রইল। তারাপীঠ দর্শনের জন্য সকলে অনুরোধ রইল। যারা দূরে দূরে আছে অবশ্যই অবশ্যই করে একবার হলো হিন্দু ধর্ম যারা আছেন অবশ্যই তারাপীঠ দর্শন করবেন, ভালো লাগবে, কষ্ট আছে তবে। যাই হোক, সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে আবারও অন্য ভিডিওতে দেখা হবে। তো আপাতত আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।